আমি পারবো না মানে আমি হলো জাপান ফেরত আজাম, আমি পারবো না মানে কি তুই আবার ফেরাইছিস কে?
আমি ভাবছিলাম যে আপনি গান করবেন। এ ভাবি চাচি আছে নাকি কেউ টুনটুনি কাটানোর মতো?
এই শোন, তুই কিন্তু এই উল্টো পাল্টা প্রচার করিস না। উল্টো পাল্টা প্রচার করলে পরে আমি যে জাপান থেকে চারটে পাঁচটা যে গরু মারিয়েছি, ছাগল মারিয়েছি, এই প্রচার কিন্তু তুই করিস না, বুঝতে পারলি?
আমি সে প্রচার করছি নাকি?
তাহলে কিন্তু
আমি সে প্রচার করছি। এই টুনটুনি কাটাবো, টুনটুনি টুনটুনি।
আমি টুনটুনি কাটানোর প্লেয়ার পাবো না। তুই ভালো করে প্রচার কর, বুঝতে পারলি? আরে শালা কি অ্যাসিস্ট্যান্ট নিয়েছিস রে, আজাম মারি ফেলে টুনটুনি কাটাবে কি রে? আমি তো বুঝলাম না বিষয়টা। এই দাঁড়া দাঁড়া, আমার নিয়ে যা, এই দাঁড়া, আমার নিয়ে যা।
ও আজাম, আমার হাতে গেরার টুনটুনি কাটাবো, তোমারই তো খুঁজতেছি, তা পারবা না নাকি?
কি আমি পারবো না মানে আমি হলো জাপান ফেরত আজাম, আমি পারবো না মানে কি তুই আবার ফেরাইছিস কে?
আমি ভাবছিলাম যে আপনি গান করবেন।
হ্যাঁ, গান কবি তোর বাড়ি যায়নি, তোর আমি টাইম নিয়ে মারবো।
তুমি যে বালের পাইতে ডিগ্রি নিয়ে আসো না কা, ও আমার দেখার দরকার নাই। আমার ছাগল কিন্তু গাওরা আছে, তোমার আগে 99টি আজাম দেখাইছি, সুদাতি পারে নাই, তুমি দিয়ে 100।
পারবি না বলে আমার উস্তাদ সে জাপানের আজাম, আর তোমার পারবি না। জাপানেতে 3টে ছাগল মারিয়ে এনেছে, জাপানেতে লাগতে বাংলাদেশে না হয়েছে। আমার উস্তাদ পারবি না, লাগলে তোমারও কাটি দিবিনি।
এসব কথা এখানে কওয়া লাগে না। এসব কথা কলি পরে কি আমার আজাম কি থাকবি? তুই কেমন কাট পরে বুঝলাম না বিষয়টা।
আসো দেখি কি ছিড়বার পারো।
চল ঘোরা মানে পৌঁছে দেবো, চল।
ও আজাম বেটারা, তাহলে আমি পাটি পারি দিই, তোমরা বসো, আমি গেদার গড়তে নিয়ে আসতেছি।
ও বেটা, তুই কি খত্তা নিয়ে আইছো? দেখি খত্তা নিয়ে আইছো।
আচ্ছা, এটা টুনটুনি কাটা যন্ত্রপাতি, এটা তুই কি করিস না আজরা করতিস কি জানি বুঝলাম না। সেটা আমাদের সময় তো বাপু আজাম আজাম ছিল না, আমার ছাই দিয়ে কাম সেরে ফেলছে, বুঝলে?
আমার উস্তাদের সময় আর আজাম টাজাম ছিল না, আমার উস্তাদের তো আমার উস্তাদ নিজেই কাটাইতো। আর এখন তো মনে করো যে ওই যে ঘরে কাঞ্চি দিয়ে আজাম কয়া বেড়ায়, টুনটুনি কাটাবা নাকি, টুনটুনি কাটাবা নাকি, আমি তো তোমার মনে করো হাতের তা হয়ে গেছে।
তা বাবু টুনটুনি কাটার জন্য দাও বটি কুড়ল নিয়ে আসো কা, কোন স্টাইলে টুনটুনি কাটবা?
এ মা, এ মা, তুই ফোন ধরে, আমি টিকটক ভিডিও বানাই, আজামের লাত্তিতে ফেলা দেবো, তুই ভিডিও করবি।
তাহলে জ্বালা খাইলে খালি আতা পাতা করে কিরে, তুমি আমার টানো কে?
আপনি কাজী না, আপনি বিয়ে পড়েন না?
এই শালা কাম সারছে রে, কোন তে কোনে আছে রে?
শালার বাড়িতেই তো বসাতে জ্ঞান জমা হয়েছে, মাথা টাথা সব আইলো ফেলাইছি। কে আপনি কাজী না?
আরে না, আমি তো কাজী না, আমি তো আজাম। এই তুই ভুল প্রচার করার জন্য ভুল লোক চলে আসে এনে। আজকে বাড়ি যায় নেই, আজকে তোর বানাবো আর তোর চাকে তো নট করে দেবো রে।
তাহলে আপনারা কাজী না, তাহলে একটা বিড়ি টিড়ি দেন, খাতি খাতি বাড়ি চললাই।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, তাহলে চোখ ধরো।
আরে কার চোখ ধরো তুমি? ছাগলের চোখ ধরো, ছাগলের মার কে?
ও আমি ভাবছিলাম যে ওরই কাটাবেন।
এ মা, এই শালা আমার চোখ ধরছে, কতদিন মারবো আমি?
না না, মারা লাগবে না, আমি ভিডিও করবো না।
তা বাপু আমার উস্তাদ হলে আগে হলে যে ছাগল গরু কাটতো, তা এখন মানুষ কাটা শেহে নাই, এর জন্য আমার কাছে দিল। তাই এদিকে রানি আসো পান্ডা দিই। তা তুমি কি বিয়ে করছো?
হ করছি।
তোমার নানি বিয়ে করছে?
হ করছে।
তোমার দাদা
করছিল।
সামনে বেঁধে রয়েছে রে, গেছে রে উস্তাদ, কাম তো সাইজে যে মুড়া মেরে দিছি যে।
আরে অ্যাসোসিয়েশন করছিস কি? তাড়াতাড়ি পলা বাসার চালেই।
এ রে
করছে কি রে?